আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো যশোর জেলার মনিরামপুর গরুর হাটে। দর্শক, মনিরামপুর থানা, এই হাট থেকে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের একদম শুকনো হাড্ডিসার, দেখলেই বোঝা যাচ্ছে যে আট দাঁতের গরু। আট দাঁতের, আট দাঁত তো ভাই কিনা গরু না বাসার গরু? কিনা গরু, মানে আপনি মূলত ব্যাপারী। চাচ্ছেন কত? 38। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আট দাঁতের গরু 38 চাচ্ছে। এই গরুগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কত হলে বিক্রি হবে?
34।
34। 34 হলে মূলত বিক্রি করবে। শুনলেন দর্শক, 34,000 টাকায় শুকনো গাভী ভাঙড়ি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির দর্শক, বিশাল বড় গরু, কুরাত জাতের। এগুলোই মূলত মাংস বেশি ধরে। একটু কুড়াই করার সময় যাচাই বাছাই করে কুড়াই করবেন। সব গরু যে বড় হলে বেশি গোস্ত ধরবে ব্যাপারটা এমন না, গরুর কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কাকা, এটা দাঁতে কয়টা?
বড় বয়স।
আট দাঁত। কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু,
কিনা গরু। মনিরামপুর গরুর হাট কেমন হয়?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। বাইরের পার্টি আসে? কত করে নেই হাসিল?
এ হাসিলি কথা বলতে হবে না, আমাদের বাসা হচ্ছে ডুমুরিয়া।
ও, অনেক দূর থেকে আসছেন। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 82।
82। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 82 মূলত চাচ্ছে, 82। চারিপাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। কত হলে বিক্রি হবে?
72-73 হলে বিক্রি করি, মানে 68 67, 68 67 দাম হচ্ছে।
72 থেকে 73। আপনারা 67 68 হচ্ছে, 72 থেকে 73 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 67 68 দাম হচ্ছে, 72 73 হলে মূলত বিক্রি করবে কাকা। ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে তিনটা মোটা তাজাকরণে শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ওই চন্ডি ফুটকি।
কি অবস্থা বাজারের?
বাজার বেশি ভালো হয়,
বেশি ভালো না? হাট কেমন হয় এখানে?
ভালো হাট হয়।
ভালো হয়। গরু কয়টা?
গরু তিন দিয়ে
প্রথমটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক, তিনটা গরু শুনলেন, একদম দুই দাঁতের গরু হিসেবে শুকনো গাভী হাড্ডিসার গরু। যত্নের অভাব, এইগুলো আপনারা পালার জন্য নিতে পারেন। মেজর কোনো সমস্যা না থাকলে দর্শক চিকিৎসা দেওয়ার পরে হিটে চলে আসবে। দুই নম্বরটা কয় দাঁত? আট দাঁতের গরু দর্শক, আট দাঁতের, আপনারা শুনলেন আট দাঁতের। তিন নম্বরটা, তিন নম্বরটা কয় দাঁত? আট দাঁত। একটু সরে আসেন, মোহাম্মদ বারুক। তিন নম্বরের গরুটা দর্শক আট দাঁতের, আপনারা শুনলেন আট দাঁতের। এই যে তিন নম্বর গরুটা কাকা, জাতে কি? তিন নম্বরটা জাতে কি?
দেশি।
দেশি। চাচ্ছেন কত?
চাচ্ছি 55 56।
55-56। দর্শক দেশি জাতের গরু আপনারা শুনলেন, 55-56, বিক্রি
বিক্রি ধরো 50-এর নিচে হবে না।
50, তাই তো? বা 50-এর নিচেই উপরে, মানে আশেপাশেই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কালোটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 62।
62। আপনারা শুনলেন দর্শক, একটু বড় গরু, মিনি কুরাস, 62 চাচ্ছে। মিনি কুরাস তো কত হলে বিক্রি হবে?
এটা 55 না হবে না,
55। 55। শুনলেন দর্শক, এটা 55, এটা মূলত 55। আর এই যে প্রথমটা চাচ্ছেন কত?
এটা 55 56।
55। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, প্রথম গরু 55 মূলত দাম চাচ্ছে কাকা। কত হলে হবে? 50-এর নিচে হলে হবে বা 50-এর আশেপাশে। তিনটা গরু দর্শক আপনারা দেখলেন যশোর জেলার মনিরামপুর গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি সার। কাকা এটা কত চাচ্ছেন?
এটা আমরা কিনতেছি বেটা।
কিনবেন? এটা দেখা দেখি চলতেছে দর্শক, দেখা দেখি এটা মূলত কিনবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা চলি থাক।
কাকা কাকা দাম কত বলছে
এটা 40 ভাঙি বলি।
আপনারা বলছেন?
হ্যাঁ,
এটা 40 ভেঙে বলছে দর্শক, 40 ভেঙে, একদম শুকনো হাড্ডি সার বাংড়ি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দর্শক, দেশি জাতের। এটা কয় দাঁত কাকা?
6,000।
6 দাঁত। চাচ্ছেন কত?
এটাই 52,000।
হ্যাঁ, 52। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 6 দাঁতের দেশি জাতের গরু, মনিরামপুর গরুর হাট থেকে। 52 তো মূলত চাওয়া। কত হলে বিক্রি হবে?
50 হলে বিক্রি হবে।
50। গরু কয়টা নাচছেন?
হ্যাঁ,
গরু কয়টা? বাদ বাকিগুলা কই?
আছে।
বাদ বাকিগুলা আছে দর্শক, এটা 50 হলে বিক্রি হবে, 50। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলার মনিরামপুর গরুর হাট থেকে, মনিরামপুর থানা। দেখা দেখি দরদাম চলছে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি গরু। কাকা কাকা এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
52।
52। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 52 মূলত চাচ্ছে। কয়টা নাচছেন গরু? গরু কয়টা নাচছেন? দুইটা। কত হলে বিক্রি হবে?
এইটা 50 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 50। শুনলেন দর্শক আপনারা, 50 হলে মূলত বিক্রি করবে, 50। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।